যারা কিস্তিতে এবং ক্যাশে গাড়ি নিতে চান, Yaris, Toyota Yaris, Toyota Corolla, Toyota Innova, সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। সো শিফা মারদে আসলে ফুল দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। সো আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে শিফা মারদ থেকে আমি Amir bike sixty four. So আজকে তিনটি গাড়ি দেখাবো। অনেকেই বলেন টয়োটা ইনোভা দেখাবার জন্য আপডেট মডেল, এটা হলো দুই হাজার বিশের মডেল। আরেকটি গাড়ি আছে টয়োটা করোলা দুই হাজার ষোলোর মডেল, এবং আরেকটি গাড়ি আছে হলো টয়োটা ইয়ারিস দুই হাজার বাইশের মডেল। তিনটা গাড়ি দেখাবো আপনাদেরকে। সো গাড়িগুলা কী কন্ডিশনে আছে এগুলোই দেখাবো আপনাদেরকে। সো এই গাড়িটা আপনার দুই হাজার ষোলোর মডেল করোলা, আপনার এই গাড়িটার রং হয়েছে, ঠিক আছে, আপনারা চাইলে শিফা মারদে এসে দেখতে পারেন। আর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে ছয়ত্রিশ হাজার রিয়াল। আর এখানে ইনোভা যে গাড়িটা আছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সো এই গাড়িটা দেখতে পারতেছেন আপনারা, কালোর মধ্যে আপনার সাইকেলার ম্যাট কালার এই গাড়িটা, ব্যাক সাইডটা, এটা ইনোভার ব্যাক সাইডটা দুই হাজার বিশের মডেল এই গাড়িটা। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে হলো আপনার টোটালি পঁয়ষট্টি হাজার রিয়াল। কিস্তিতেও নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন এই গাড়িটা। সো আরেকটি গাড়ি আছে ইয়ারিস দুই হাজার বাইশের মডেল। এই গাড়িটি আপনার সিলভার কালার, আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে হলো বিয়াল্লিশ হাজার রিয়াল। যারা নিতে চান শিফা মারদে এসে দেখে শুনে ফাঁস করে কম্পিউটার ফাঁস করে তারপর এই গাড়িগুলো নিতে পারবেন। সো তারপরও অনেক গাড়ি রয়েছে এখানে। দুই হাজার নয়ের ইনোভাও আছে, করোলা আছে দুই হাজার পনেরোর মডেল, তারপরে সোনাতা আছে দুই হাজার সতেরো আঠারোর মডেল, করোলা আছে দুই হাজার বিশ একুশ উনিশ, সোনাতা আছে, সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। সো তিনটা গাড়ির দাম আপনাদেরকে বলে দিলাম। আর শিফা মারদে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ভিডিওর কমেন্ট বক্সে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আমাদের কাছ থেকে লোকেশন নিয়ে এখানে আসতে পারেন। অল্প কিছুদিন ধরে আমি দেখতেছি আমার ভিডিওতে কিছু কমেন্ট করতেছে, কিছু হাজি নাম করে, নাম ভেঙে বলতেছি না আমি, অনেকে আপনাদেরকে কমেন্টে এসে পার্সোনালি আপনাদেরকে বলতেছে ইনবক্সে নক দেওয়ার জন্য গাড়ি যারা কিনবেন। আসলে ওইগুলা প্যাক আইডি। আর আপনাদের কাছে অনেকে রিপোর্ট করছেন আপনারা, আপনাদের কাছ থেকে নাকি বিকাশে টাকা চাই। আসলে এটা মানে আপনারা কি বুঝে তাদের সাথে কথা বলেন আমি জানি না। সো এদিকে থেকে বিরত থাকবেন। আমি বলে কারোর কাছ থেকে বিকাশে বা এরকম কিছু চাই না। আপনারা চাইলে শিফা মারুতে আসবেন প্রথম, তারপর গাড়ি দেখবেন, দাম দর করবেন, গাড়ি কম্পিউটার ফাঁস করাবেন, তারপর আপনারা গাড়ি কেনার সময় পরে টাকা দিবেন। আপনারা একজনে বললো আর আপনারা টাকা দিয়ে দিলেন, তাহলে তো চলবে না। যাই হোক, আপনারা আসবেন শিফা মারুতে, আসলে আপনারা এইসব গাড়ি দেখতে পারবেন এবং গাড়ি দেখে শুনে ফাঁস করে নিতে পারবেন। এবং গাড়িগুলো আপনারা কিস্তিতে যদি নিতে চান কিস্তিতেও নিতে পারবেন, ক্যাশে নিলে ক্যাশেও নিতে পারবেন। সো ক্যাশে নিলে সবচেয়ে বেটার হয়, কিস্তিতে কিছু লাভ চলে আসে। এগুলা আসলে যারা নিতে চায় তারা দেখে শুনে নেয়। যাই হোক, বাহিরেও গাড়ি রাখা আছে, তো সবগুলা দেখাইলাম না আপনাদেরকে, তিনটা গাড়ি দেখালাম এবং এখানে আরও বিভিন্ন গাড়ি রয়েছে। আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।